নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0। চলে এসেছি আরও একটি নতুন ভৌতিক গল্প নিয়ে, যেটা আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। তো চলুন গল্পটা শুরু করা যাক। আর গল্পটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের নাম হচ্ছে মৃত আত্মার দাঁড়ি, চৌধুরী বাড়ির অভিশাপ। 1972 সালের এক ঠান্ডা শীতের রাত, মেঘে ঢাকা আকাশ আর হালকা কুয়াশা। পশ্চিমবঙ্গের নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত চৌধুরী বাড়ি। একসময় বিশাল জমিদার পরিবার বাস করত এই বাড়িতে। এখন সবটাই নিঃসঙ্গ ও শূন্য। গ্রামের মানুষ বিশ্বাস করে চৌধুরী বাড়িতে নাকি আজও রাতে শোনা যায় করুণ কান্না, শিকল টানার শব্দ, আর কেউ যেন প্রতিদিন রাত 3টায় বারান্দায় দাঁড়িয়ে থাকেন সাদা ধুতি আর লাল রঙ পাড়ের শাড়িতে। চৌধুরী বাড়ির শেষ জমিদার ছিলেন শ্রীচরণ চৌধুরী। জনহিতৈষী হলেও এক অন্ধবিশ্বাসী মানুষ ছিলেন তিনি। একদিন তার কন্যা চন্দ্রাবতী হঠাৎ করেই আত্মহত্যা করে। বলা হয় তার প্রেম ছিল এক দরিদ্র শিক্ষক অনিমেষের সঙ্গে, কিন্তু জমিদার রাজি ছিলেন না। আর সেই কারণেই চন্দ্রাবতী নিজের ঘরে গলায় দড়ি দেন। কিন্তু তার মৃত্যুর পরেই শুরু হয় প্রকৃত আতঙ্ক। চন্দ্রাবতীর মৃত্যুর পর একে একে মারা যায় বাড়ির সব লোক, কেউ অস্বাভাবিকভাবে, কেউ ঘুমের মধ্যে, কেউ বা গলায় ফাঁস দিয়ে। শেষমেশ 1955 সালে বাড়ি ছেড়ে পালিয়ে যায় শেষ উত্তরাধিকারীও। বর্তমানে সৌম্য কলকাতার এক তরুণ ইতিহাস গবেষক। পুরনো জমিদার বাড়ি নিয়ে গবেষণার সময় খোঁজ পায় চৌধুরী বাড়ির, আর সিদ্ধান্ত নেয় কয়েক রাত সেখানেই কাটিয়ে তথ্য সংগ্রহ করবে। প্রথম রাত কিছু না হলেও দ্বিতীয় রাত সৌম্য দেখে একজোড়া চোখ তাকিয়ে আছে আয়নার ভেতর থেকে। বন্ধ ঘর খুলে যায় হঠাৎ করে, বারান্দায় ছায়ামূর্তি। তৃতীয় রাতে সে পায় চন্দ্রাবতীর লেখা একটি পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল, আমার প্রেম ছিল পাপ নয়, অথচ এই বাড়ি আমায় জ্যান্ত মেরে ফেলল। আমি ফিরে আসবো প্রতিশোধ নিতে, যতক্ষণ না কেউ আমার শেষ ইচ্ছাটা পূরণ করবে। সৌম্য বুঝতে পারে চন্দ্রাবতীর আত্মা এখনও শান্ত নয়, কিন্তু কী ছিল তার শেষ ইচ্ছা? সৌম্য খোঁজ করতে থাকে তার বৃদ্ধদের কাছে। জানতে পারে চন্দ্রাবতী চাইতো অনিমেষের সঙ্গে একসঙ্গে চিরশান্তি পেতে, কিন্তু তার মৃতদেহ আলাদা কবরস্থানে দেওয়া হয়েছিল। সৌম্য সেই কবর খুঁজে বের করে এবং রাতের বেলা ঝুঁকি নিয়ে সেই দুটি কঙ্কাল একত্রে সমাধিস্থিত করে। রাতের আকাশ হঠাৎ বিদ্যুৎ চমকে উজ্জ্বল হয়ে ওঠে। সেই মুহূর্তে এক হৃদয় বিদারক আর শান্তিশীল কান্নার শব্দ শোনা যায়, যেন কেউ অনেক কাল পর শান্তি পেল। পরদিন সকালে সৌম্য দেখে চৌধুরী বাড়ির সমস্ত জানালা দরজা খুলে গেছে, কেউ যেন বেরিয়ে গেছে সেই রাতেই শেষবারের মতো।
চৌধুরী বাড়িও আজও আছে, তবে আর কেউ ভয় পায় না। চন্দ্রাবতী ফিরে গেছে অনিমেষের কাছে, শান্তিতে আছে এখন তারা। এরপরে সৌম্য চলে যায় এবং তিনি একটা নতুন গবেষণা ইতিহাস তৈরি করে। তো গল্পটা আপনাদের কেমন লাগলো? আপনাদের গল্পটা শুনে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে ভিডিওতে একটি করে Like, Comment এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো আবার একটা নতুন ভৌতিক গল্প নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।